আয়াত উনত্রিশ। আলাম তারা আন্নাল্লাহা ইউলিজুল লাইলা ফিন্নাহারি ওয়ায়ুলিজুন নাহারা ফিল লাইলি ওয়াসাখখারা শামসা ওয়াল কামারা কুল্লুন ইয়াজরি ইলা আজালিম মুসাম্মা ওয়া আন্নাল্লাহা বিমা তা'মালুনা খবীরুন। অনুবাদ: আপনি কি দেখেন না, নিশ্চয় আল্লাহ রাতকে দিনে প্রবেশ করান এবং দিনকে রাতে প্রবেশ করান, আর তিনি চন্দ্র সূর্যকে করেছেন কাজে নিয়োজিত, প্রত্যেকটি বিচরণ করে নির্দিষ্ট সময় পর্যন্ত, এবং তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সম্যক অবহিত। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। প্রত্যেকটি জিনিসের যে বয়স তথা সময়কাল নির্ধারিত করে দেয়া হয়েছে, সেই সময় পর্যন্ত তা চলছে। চন্দ্র, সূর্য বা বিশ্বজাহানের অন্য গ্রহ নক্ষত্র কোনোটাই চিরন্তন ও চিরস্থায়ী নয়। প্রত্যেকের একটি সূচনা কাল আছে, তার পূর্বে তার অস্তিত্ব ছিল না। আবার প্রত্যেকের একটি সমাপ্তিকাল আছে, তারপর আর তার অস্তিত্ব থাকবে না। এ আলোচনার উদ্দেশ্য হচ্ছে এ কথা বুঝিয়ে দেয়া যে এ ধরনের ধ্বংসশীল ও ক্ষমতাহীন বস্তু ও সত্তাগুলো উপাস্য হতে পারে কেমন করে। দেখুন তাবারি, কুরতুবী।